শেখ হাসিনা শেষ, ছাত্রদের হাতে বাংলাদেশ। এখন গড়বে বৈষম্যহীন বাংলাদেশ, বৈষম্য থাকবে না। এই যে দেখেন, ছাত্ররা অনেক সুন্দর উদ্যোগ নিয়েছে সাভার বাস স্ট্যান্ডে। শেখ হাসিনা শেষ, ছাত্রদের হাতে বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবে।
ময়লা রাস্তায় ফেলো না।
এখন বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা হবে, এটাই সবার প্রত্যাশা, ছাত্রদের উদ্যোগ এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন ছাত্রদের হাতে বাংলাদেশ। এই যে দেখেন, ছাত্ররা টেকেল দিচ্ছে, ট্রাফিক পুলিশের সমস্ত কার্যক্রম আমাদের ছাত্র ভাইরা করতেছে, অনেক সুন্দরভাবে করতেছে। দেশ শান্তি শৃঙ্খলা পেতে এগিয়ে যাবে এটা আশা করি। অনেক সুন্দরভাবে চলতেছে। এই যে আমার ছাত্র ভাইয়েরা আছে, ছাত্রীরা আছে, সবাই আছে, ওনারা সবাই আছে এখানে। সুন্দরভাবে চলতেছে দেশ, আশা করি আরো ভবিষ্যতে ভালো চলবে, কোনো সমস্যা হবে না। এখন অনেক সুন্দর চলতেছে। পুলিশ ছাড়া যে চালাইতে পারে, ছাত্ররা চালাইতে পারে, তার প্রমাণ। ছাত্রদের জন্যই আপনারা মনে করেন সবাই এখন কথা বলার ইয়া পেয়েছেন, কথা বলতে পারবেন এবং কি মনের আশা সব ব্যক্ত করতে পারবেন। এখন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, এটাই সবাই চায়। কোনো সরকারের আন্ডারে, কোনো পরাধীনতার আন্ডারে যেন কোনো প্রশাসন না চলে, স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই দাবি সবারই আছে। সবাইকে আপনাদের সবার কাছে দোয়া চাই যেন ছাত্ররা যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্ব পালন করতে পারে। অনেক সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। দেখেন, এই যে দেখেন, এই মাত্র ওই যে মোটরসাইকেল হেলমেট ছাড়া আসছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কঠিন পরিশ্রম করতেছে এরা দেশের জন্যে। দেশের জন্য যে ছাত্ররা দেশপ্রেমিক, এটাই তার প্রমাণ। সাংবাদিক না, একটা ইউটিউবার আর কি, একজন ইউটিউবার।
না না, ইউটিউবার ইউটিউবার।
দেখেন আপনার অনেক সুন্দর করে তারা দেশ চালাচ্ছে, দেশ পরিচালনা করছে। সবাই সবাই আপনারা উৎসাহ দিবেন এবং সবাই আইন মেনটেন করে চলবেন, যাতে আইন শৃঙ্খলার কোনো বিঘ্ন বিঘ্ন না ঘটে। যেখানেই আপনারা যত রকম দুষ্কৃতি দেখেন বা অঘটনা দেখেন, আপনারা নিজেরা প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন, কোনো রকম অঘটন ঘটতে দেবেন না দেশে। ছাত্রদের হাতে দেশ থাকলে অনেক শান্তিতে ঘুমাতে পারবেন, এটা আশা করি। ওকে, ভালো থাকবেন।